আসসালামু আলাইকুম। আজকে তিন নম্বর লেকচার Advanced Number Theory. তো এটার খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি করব আজকে। থিওরিটা হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পি একটি বিজোড় মৌলিক হলে দেখাও যে পি এর দ্বিঘাত অবশেষ দুই হবে যদি এবং কেবল যদি পি এর মান হচ্ছে eight n plus minus one হয়, অথবা দুই নম্বরে যে পি এর দ্বিঘাত অনবশেষ দুই হবে যদি এবং কেবল যদি P equal eight n plus minus three হয়। তো চলুন এটার প্রমাণ করি। যেহেতু থিওরি, অবশ্যই প্রমাণ হবে। প্রমাণ যে যদি বিজোড় মৌলিক সংখ্যা হয়, যেহেতু প্রশ্নে আগেই বলে দিয়েছে মৌলিক সংখ্যা, বিজোড় মৌলিক সংখ্যা হয়, তবে P equal eight n plus one অথবা পি ইকুয়াল হচ্ছে এইট এন প্লাস থ্রি হবে, অথবা P equal eight n plus five হবে, অথবা P equal eight n plus seven সত্য হবে। এগুলোর মধ্যে যে কোনো একটি সত্য হবে, যেহেতু বলে দিয়েছে প্রশ্নে পি একটি বিজোড় মৌলিক সংখ্যা। তখন আমরা জানি আমরা জানি হচ্ছে টু ভাগ পি ইকুয়াল মাইনাস ওয়ান, তার পাওয়ার হচ্ছে P plus one divided four. আচ্ছা, এখন আমরা প্রথমে নিব হচ্ছে P equal eight plus one. তো পি ইকুয়াল যখন এইট এন প্লাস ওয়ান, এখন এটা হলে এই সূত্র অনুযায়ী আমরা প্রয়োগ করব যে টু ডিভাইডেড পি, এক্ষেত্রে মাইনাস ওয়ানের মান কত হবে? আচ্ছা, পির মান যেটা সেটা এখানে উপরে হবে, তার মানে পির মান হচ্ছে আমাদের এইট এন প্লাস ওয়ান, এটা পির মান, আবার এর সাথে আছে ওয়ান প্লাস ওয়ান, নিচে আবার ফোর। এখন minus one, eight n plus one, eight n plus ওয়ানকে এখানে ওয়ান, তো এইট এন প্লাস টু নিচে ফোর, আবার মাইনাস ওয়ান, এখানে উপরে হচ্ছে টু কমন যায়, তাহলে এখানে ফোর এন প্লাস ওয়ান নিচে ফোর, তাহলে মাইনাস ওয়ান আচ্ছা, তাহলে উপরে পাচ্ছি কত, ফোর এন প্লাস ওয়ান, নিচে দুই দ্বারা এটা কাটলে দুই পাবো। তাহলে এখানে লিখতে পারি মাইনাস ওয়ান। আবার যদি ভেঙে নেই four n divided two plus half, এক্ষেত্রে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে টু দ্বারা কাটলে টু এন প্লাস হাফ। আচ্ছা, এখানে লক্ষ্য করুন এন এর মান যদি আমি ওয়ান বসাই তাহলে পাবো টু, থ্রি বসালে সিক্স, ফোর বসালে এইট, টেন বসালে টোয়েন্টি। তার মানে টু এন এর মান সবসময় জোড় হচ্ছে। তো ধরলাম টু এন এর মান হচ্ছে টেন, যদি আমি এন এর মান ফাইভ বসাই তাহলে টেন, আর এখানে আছে হাফ, হাফ মানে কত জিরো পয়েন্ট ফাইভ, তার মানে এটা পুরোটার মান কত হচ্ছে টেন পয়েন্ট ফাইভ। তো টেন পয়েন্ট ফাইভকে আমরা টেন লিখতে পারি, কারণ এটা একটা জোড় মান হচ্ছে। আমি বোঝাতে চাচ্ছি যে এটা একটা জোড় মান হচ্ছে। এখানে যদি এগারো পয়েন্ট ফাইভ আসতো তাহলে সেক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যা নিতাম এগারো। এটা আসলে ফ্লোর ফাংশনের ক্ষেত্রে করা হয়। তো এখানে আমরা এক্ষেত্রে এই মানটা নিব যে মাইনাস ওয়ান, তো এটা শুধু নেব টু এন, কারণ এখানে যেহেতু প্লাস হাফের জন্য ওই জোড় সংখ্যায় জোড় পূর্ণ সংখ্যায় পাচ্ছি আমরা, তো সেজন্য শুধু টু এন নেব। তাহলে টু এন মানে কি জোড় সংখ্যা পাচ্ছি, অথবা এটা সহকারেও যদি নেন সেক্ষেত্রেও কিন্তু মাইনাস ওয়ানের উপরে জোড় একটা মান আমরা পাবো। তো শুধু টু এন নিলাম। তাহলে এটা যদি জোড় হয় তাহলে মাইনাস ওয়ান, ধরুন মাইনাস ওয়ানের উপর যদি জোড় যে কোনো সংখ্যা টেন নিলাম তাহলে কিন্তু এটা প্লাস হয়ে যাবে, তো এটা ওয়ান পেলাম। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন পরবর্তী ধাপগুলো আরও সহজ। আমরা একই রকমভাবে এখন P eight n plus three, eight n plus five, eight n plus সেভেনের জন্য বের করব। তো এখন আমাদের P equal eight n plus three হলে সেই ক্ষেত্রে টু ভাগ পি সমান আমরা পাবো যে সূত্রটা কি জানি, মাইনাস ওয়ানের ওপর পি প্লাস ওয়ান, পির মানে এইট এন প্লাস থ্রি, তার উপর ওয়ান, নিচে হচ্ছে ফোর সূত্রের। আচ্ছা, মাইনাস ওয়ান, এখানে তিন আর একে চার, চার হলে তাহলে এইট এন ফোর ফোর আলাদা আলাদা করে নিলে এখানে পাবো মাইনাস ওয়ান, চার দ্বারা কাটলে two n, two n plus one. আচ্ছা, আবারও দেখুন টু এন, টু এন মানে কি, এখানে জোড় সংখ্যা পাচ্ছি, জোড় সংখ্যার সাথে কোনো বিজোড় সংখ্যা যোগ করলে অবশ্যই বিজোড় সংখ্যা পাবো আমরা সব সময়। এই ক্ষেত্রে এন এর মান যাই বসান না কেন এখানে আমরা পাবো বিজোড় সংখ্যা, কারণ এন এর মান থ্রি বসালে six plus one equal seven, তো মাইনাস ওয়ানের ওপর বিজোড় একটা সংখ্যা হবে, তো মাইনাস ওয়ানের ওপর বিজোড় সংখ্যা হলে অবশ্যই সবসময় এটা মাইনাস ওয়ানই আসবে। এখন আমরা P equal eight n plus five বের করব। P equal eight n plus five এটা সমান আমরা লিখতে পারি এইট এন মাইনাস থ্রি হলে, আচ্ছা এটা পি সমান পি সমান এইট এন প্লাস ফাইভ লেখা যে কথা, পি সমান এইট এন মাইনাস থ্রি লেখাও একই কথা। এটা আসলে কিভাবে হয়? আচ্ছা এটা যদি আমি একটু ভেঙে দেখাই আপনাদের, এখানেই দেখাই যে পি সমান ধরুন এইট এন প্লাস ফাইভ দেওয়া আছে, এখন এটা সমানই আমি পি সমান এইট এন মাইনাস থ্রি কীভাবে পাবো? এটা পাওয়ার জন্য সবসময় কি করতে হয়, এইট এন এই যে সংখ্যাটা আছে এটার সাথে হচ্ছে এটা মিলানোর জন্য সবসময় আট যোগ করতে হয় অথবা বিয়োগ করতে হয়। যেহেতু এখানে আট আছে, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা হয় যোগ করবেন নাই বিয়োগ করবেন, তাহলে ওই আটের একটা গুণিতক পাওয়া যাবে, এখানে যে সংখ্যাটা থাকবে সেটার একটা গুণিতক। তাহলে এখানে যদি আমি প্লাস এইট মাইনাস থ্রি নেই তাহলে কিন্তু আগের মানটা পাচ্ছি, হচ্ছে এই আট থেকে তিন বাদ দিলে পাঁচ, মানের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। আচ্ছা এই ক্ষেত্রে দেখুন এখানেও এইট এখানেও এইট, এইট কমন নিলে এন প্লাস ওয়ান থাকে, আর এখানে তো থ্রি অবশিষ্ট থাকলো। আচ্ছা এই ক্ষেত্রে এখন এই যে এন প্লাস ওয়ান আছে, এন প্লাস ওয়ান সমান যদি আমি এন মনে করি তাহলে eight n minus three, n সমান এটা সমান এন মনে করলাম, তাহলে এইট এন মাইনাস থ্রি, তাহলে এটা কি সমান পেলাম পি সমান, তাহলে পি সমান এইট এন প্লাস ফাইভ অথবা পি সমান এইট এন মাইনাস থ্রি লেখা যায়। এটা কেন করে নিলাম পরবর্তীতে দেখাচ্ছি। তো টু ভাগ পি আমাদের সূত্র ছিল মাইনাস ওয়ানের ওপর, আমরা পির মান অবশ্যই এটাই বসাবো যে এইট এন ফাইভ আর সূত্রের ওয়ান নিচে ফোর ব্র্যাকেট মাইনাস ওয়ান, পাঁচ আর একে ছয়, এইট এন সিক্স ফোর, ভেঙে নিলে হচ্ছে এখানে পাবো টু এন, এখানে থ্রি ভাগ টু। আচ্ছা আবার একটা জিনিস এখানে দেখুন যে টু এন প্লাস থ্রি ভাগ টু, তো টু এন, এন এর মান যাই বসান না কেন জোড় হবে, ধরুন পাঁচ বসালাম তাহলে দশ, তাহলে আসছে টু এন প্লাস থ্রি ভাগ টু। তো এই ক্ষেত্রে ধরুন টু এন এর মান দশ আর থ্রি ভাগ টু মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ বোঝায় কিন্তু, তাহলে এটা যোগ করলে পাবো এগারো পয়েন্ট ফাইভ, তার মানে কি একটা এগারো পয়েন্ট ফাইভকে আমরা এগারো লিখতে পারি ফ্লোর ফাংশনের ক্ষেত্রে।
আচ্ছা, এটা যদি একটা বিজোড় সংখ্যা হয় তাহলে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান টু এন, এখানে শুধু ওয়ান লিখতে পারি, যেহেতু জোড় সংখ্যার সাথে ওয়ান যোগ করলে একটা বিজোড় সংখ্যা হয়। তো আমরা পূর্ণ সংখ্যা যেহেতু নিব, কারণ ভগ্নাংশ নিলে তো আর হচ্ছে এটা আমরা ক্যালকুলেশন এভাবে করতে পারবো না। তো এটা বিজোড়, মাইনাস ওয়ানের উপর বিজোড় কোনো সংখ্যা হলে সেটা হচ্ছে মাইনাস ওয়ান হবে। আসলে নাম্বার অফ থিওরি ম্যাথগুলো আসলে এইরকমই ডিপেন্ডেবল, যে একটার উপর একটা ডিপেন্ড করে, সব কিছুই প্রায় ধরে নেওয়ার মতো। তারপরেও এই জিনিসগুলো কিন্তু সহজে বোঝা যায় না, ভেঙে ভেঙে নিলে বা নিজের মতো করে একটু গুছিয়ে নিলে সব কিছু বোঝা যায় আর কি। আচ্ছা, পরবর্তীতে আমরা আবার P equal eight N seven, অর্থাৎ P equal eight N minus one হলে, আচ্ছা এখানে P equal eight N plus seven আছে, আমরা আবার এটা কিভাবে নিলাম, এটা ওই আগের মতো করেই নিলাম যে পি ইকুয়াল যদি এটা হয় সেক্ষেত্রে আমরা এইট এন এই সেভেনকে আমরা লিখতে পারি কত, যে এখানে সেভেনকে লিখতে পারি যদি আমি আট থেকে মাইনাস ওয়ান দরকার, তাহলে seven plus seven minus eight যদি নেই, না ভুল হলো, তো এখানে মাইনাস ওয়ান দরকার, লক্ষ্য করুন eight N plus eight minus one, এবার আট থেকে এক বিয়োগ করলে কিন্তু আমরা সেভেন পাচ্ছি, অর্থাৎ আগের লাইন ফিরে পাচ্ছি। তাহলে এক্ষেত্রে আট কমন নিলে এন প্লাস ওয়ান থাকে, এখান থেকে আট কমন, এখান থেকে আট কমন, ওয়ান থাকে, আর এই মাইনাস ওয়ান লিখলাম। এই এন প্লাস ওয়ান সমান যদি আমি এন ধরি তাহলে পি সমান আমি কী পাচ্ছি eight N minus one, eight N minus one. তাহলে পি সমান এইট এন প্লাস সেভেন লেখা যে কথা, পি সমান এইট এন মাইনাস ওয়ান লেখাও একই কথা। আচ্ছা, তাহলে আগের মতোই টু ভাগ পি সমান মাইনাস ওয়ানের মান আমরা কোনটা বসাবো, এটাই বসাবো, eight N plus seven, eight N plus seven. এটা ভেঙে নেওয়ার অর্থ আসলে কি এটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। সূত্রটা বসালাম এখানে মাইনাস ওয়ান, ওটা আমাদের কোন কাজে লাগবে সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এখানে এইট, তাহলে যদি একবারে ভেঙে নেই এইট ভাগ ফোর আর এখানে এইট ভাগ ফোর, তাহলে এখানে পাচ্ছি মাইনাস ওয়ান, চার দ্বারা কাটলে টু এন প্লাস টু। তাহলে এখানে জোড় সংখ্যা, জোড় সংখ্যার সাথে দুই জোড়, জোড় সংখ্যার সাথে জোড় কোনো কিছু যোগ করলে জোড়ই হয়, তার মানে এই মানটা সব হচ্ছে ওয়ান আসবে, কারণ যদি এখানে জোড় সংখ্যা হয় এন এর মান ওয়ান বসালে টু, টু আর টু ফোর, ফোরের মাইনাস ওয়ানের উপর ফোর পাওয়ার হলে ওয়ান হবে। আচ্ছা, এখন লক্ষ্য করুন আমাদের প্রশ্নটা আসলে ছিল এরকম যে দ্বিঘাত অবশেষ দুই হলে পি এর দ্বিঘাত অবশেষ যদি দুই হয় তাহলে কেবল যদি P equal to eight N, আচ্ছা আমরা লিখি এখানে একটু ডাইরেক্ট, অর্থাৎ অর্থাৎ দুই একটি পি এর দ্বিঘাত অবশেষ হবে যখন, দ্বিঘাত অবশেষ কখন হবে যখন P equal eight N plus minus one. আচ্ছা পি ইকুয়াল এইট এন, আচ্ছা P equal eight N minus one, তো এখানে প্লাস মাইনাস দিছি, তো মাইনাস একটা মান পাইছি ওয়ান, আর একটা হচ্ছে এইট এন পি ইকুয়াল, এই যে P equal eight N plus one, এটা সমান মান পাইছি কিন্তু ওয়ান, তার মানে একই মান পেয়েছি। তো ওয়ান যদি আসে সেক্ষেত্রে হয় হচ্ছে অবশেষ, আর মাইনাস ওয়ান আসলে দুই একটি পি এর দ্বিঘাত অনবশেষ হবে। যখন মাইনাস ওয়ান আসে তখন হয় অনবশেষ হবে হচ্ছে P equal eight N plus minus three, কারণ আমাদের প্রশ্নে চেয়েছে প্লাস মাইনাস থ্রি, এই জন্য কিন্তু P equal eight N plus ফাইভকে আমরা এন মাইনাস থ্রি করে নিয়েছিলাম, আর P equal eight N plus সেভেনকে eight N minus one করে নিয়েছিলাম এটা মিলানোর জন্য। আবার এখানে মাইনাস থ্রি এটাতে একটা করে নিয়েছি যেটার মান আমরা পেয়েছি মাইনাস ওয়ান, এটার মান কি পেয়েছিলাম এইট এন প্লাস থ্রির মান মাইনাস ওয়ান, তার মানে দুটার মানই মাইনাস ওয়ান পেয়েছি, যার কারণে এটা হচ্ছে দ্বিঘাত অনবশেষ। আশা করি বুঝতে পেরেছেন। তো নাম্বার অফ থিওরি ম্যাথগুলো কিন্তু খুবই জটিল, একটু সহজভাবে বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে ভিডিওটা একটু টেনে দেখবেন, যে জায়গায় বুঝেননি আশা করি বুঝতে পারবেন, কারণ খুব সহজভাবে বোঝানো হয়েছে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, মাস্টার্সের পরবর্তীতে আরও ভিডিও আসবে ইনশাল্লাহ।